আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই আনন্দের একটি সংবাদ নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, আমি আল রায় পত্রিকার বরাত দিয়ে বলতে চাচ্ছি, বা বিশেষ করে বাংলাদেশিদের জন্য খুবই আনন্দের একটি সংবাদ, যারা আকুত হুকুমি বিষয় অর্থাৎ সরকারি প্রজেক্ট বিষয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন তাদের জন্য এটা খুবই আনন্দের একটি সংবাদ। দীর্ঘদিন পরে আসলে সেই প্রতীক্ষার ফল আসলে আমরা প্রবাসীরা পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশিরা আসলে এই সেক্টরে বেশি কাজ করে আকুত হুকুমি আকামাতে, সরকারি প্রজেক্ট ভিসাতে। তাদের জন্য আনন্দের সংবাদ হচ্ছে আগামী তিন নভেম্বর থেকে আকুত হুকুমি থেকে আপনারা প্রজেক্ট ভিসায় প্রজেক্ট ভিসা থেকে আপনারা প্রাইভেট সেক্টর বিষয় অর্থাৎ শোন আহালি ভিসায় আপনারা ট্রান্সফার হতে পারবেন। আপনারা দীর্ঘদিনই আসলে প্রতীক্ষায় ছিলেন, সেই প্রতীক্ষার ফল অবশেষে আমাদের কাছে প্রকাশ হলো। আল রায় পত্রিকায় এটি প্রকাশ করেছে এবং এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই কুয়েতের স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফকে। তার একান্ত প্রচেষ্টায় আসলে এই সুফলটি আমাদের বাংলাদেশি প্রবাসীরা সহ অন্যান্য দেশের প্রবাসীরা পেতে যাচ্ছে। ধন্যবাদ জানাই শেখ ফাহাদ আল ইউসুফকে, তার এই যে উদ্যোগ সেটি আসলে প্রবাসীদের কাছে তিনি আসলে খুবই প্রশংসনীয়। বিগত সময় তার উদ্যোগেই আসলে খাদেম থেকে শোন অর্থাৎ বিশ নম্বর ভিসা থেকে আঠারো নম্বর প্রাইভেট সেক্টর ভিসায়ও ট্রান্সফার হওয়ার সুযোগ তার একান্ত প্রচেষ্টাই হয়েছিল। তো যে পাঁচটি কন্ডিশন এখন পর্যন্ত রাখা হয়েছে তার মধ্যে আমি বিস্তারিত আপনাদের সাথে বলার চেষ্টা করব। পাঁচটি কন্ডিশনের বাইরেও আসলে পরবর্তীতে যে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন অর্থাৎ নিয়ম নীতিগুলো পরিবর্তন হতে পারে। বিগত সময় আমরা খাদেমের ক্ষেত্রেও এই বিষয়গুলো দেখছি। সুতরাং আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। বিশেষ করে নভেম্বরের তিন তারিখ হতে এখনো এক মাসের উপরে বাকি আছে। সুতরাং আমরা যে পাঁচটি কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা জানতে পেরেছি সেগুলো আমরা আপনাদের সাথে বিস্তারিত বলার চেষ্টা করব। এটি সম্পূর্ণ কুয়েতের দৈনিক পত্রিকা আল রাই থেকে আমরা পেয়েছি। পাঁচটি কন্ডিশনের কথা বলা হয়েছে। সে পাঁচটি কন্ডিশনের মধ্যে প্রথম কন্ডিশন হচ্ছে বা প্রথম শর্ত হচ্ছে চলমান যে কন্ট্রাক্ট বা প্রজেক্ট আপনাদের, সেই প্রজেক্ট অবশ্যই শেষ হতে হবে। অর্থাৎ আপনি যে কন্ট্রাক্টের আওতায় আছেন ওই কন্ট্রাক্টটা, যে সরকারি কন্ট্রাক্টের আওতায় আছেন ওই কন্ট্রাক্টটা শেষ হতে হবে। দ্বিতীয় যে কন্ডিশন বা দ্বিতীয় যে নিয়ম সেটি হচ্ছে চলমান কন্ট্রাক্টে একজন, অর্থাৎ আপনি যে কন্ট্রাক্টে চলমান ছিলেন সেই কন্ট্রাক্টে অবশ্যই একজন শ্রমিককে ন্যূনতম এক বছর হতে হবে। অর্থাৎ ওই যে লাইসেন্স আছে সেই লাইসেন্সে, যেটা খাদেমের ক্ষেত্রেও দেখা গেছে যে আপনি বিগত সময় আর একটা লাইসেন্সে কাজ করছেন কিন্তু এখন বা আর একটা কফিলের আন্ডারে কাজ করছেন, পরবর্তীতে আপনি ট্রান্সফার হয়ে আসছেন, এটা যদি এক বছর সম্পূর্ণ না হয় তাহলে আসলে সে এই সুযোগটি গ্রহণ করতে পারবে না। তৃতীয় সুযোগ, তৃতীয় যে নিয়ম বা রুলস বা টার্মস কন্ডিশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার কোম্পানিকে রাজি থাকতে হবে।
চতুর্থ কন্ডিশন হচ্ছে আপনাকে তিনশো পঞ্চাশ দিনার সরকারি ফি দিতে হবে এই সুযোগটি গ্রহণ করার জন্য, তিনশো পঞ্চাশ দিনার সরকারি ফি। এবং পঞ্চম যে কন্ডিশন, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি কন্ডিশন, সেটা হচ্ছে আপনি যেই প্রজেক্টের আওতায় ছিলেন, অর্থাৎ আপনি যে সরকারি প্রজেক্টের আওতায় ছিলেন, ম্যান পাওয়ার অথরিটি থেকে সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে অবশ্যই অবশ্যই সংশ্লিষ্ট দপ্তর থেকে চিঠি দিতে হবে, ইস্যু করতে হবে যে তাদের কন্ট্রাক্টটি আসলে তিন বছরের যে কন্ট্রাক্ট ছিল বা এক মিনিমাম তিন বছরের সাধারণত সরকারি কন্ট্রাক্টগুলো থাকে, তিন বছরের যে কন্ট্রাক্ট ছিল সেটি শেষ হয়েছে এই কোম্পানির সাথে, অথবা এক বছরের কন্ট্রাক্ট থাকলে সেই এক বছরের কন্ট্রাক্টটি শেষ হয়েছে, এখন আর তার এই কোম্পানির শ্রমিকের দরকার নাই, নতুন কোনো কোম্পানি এই হয়তো বা কন্ট্রাক্টটি পেয়েছে। তো এই এই বিষয়টার চিঠি অবশ্যই থাকতে হবে যে ওই যেই প্রজেক্টে আপনারা ছিলেন, সরকারের যেই গভর্নমেন্টের যেই প্রজেক্টে আপনারা ছিলেন ওইখান থেকে আপনাদের একটা জাস্ট রিলিজ লেটার বলা চলে এক ধরনের। এটাও বিস্তারিত আরো জানতে পারবেন। আজকে যে তথ্যগুলো আমি পেয়েছি এই তথ্যগুলোই আপনাদের সাথে বলার চেষ্টা করছি। এর বাইরেও হয়তোবা নতুন করে কোনো নিয়ম নীতি আসলে পরিবর্তন করতে পারে, টার্মস অ্যান্ড কন্ডিশন পরিবর্তন করতে পারে, এজন্য আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আপনারা প্রস্তুতি নেন, আপনাদের কোম্পানির সাথে আগে কথা বলেন যারাই আছেন, যে আপনাদের কোম্পানি আপনাকে আগে ট্রান্সফার দিবে কিনা, অথবা আপনাদের কোম্পানির যদি সেম কোম্পানির যদি আপনাদের এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোর আওতায় থাকে, আপনাদের কোম্পানির যদি অন্য লাইসেন্স থাকে আহালি, তাহলে আপনারা সেখানেও ট্রান্সফার হতে পারবেন। এই সুযোগটি আপনারা গ্রহণ করার চেষ্টা করেন। এবং পরিশেষে আবারও ধন্যবাদ জানাই কুয়েতের গভর্নমেন্টকে, বিশেষ করে এত সুন্দর একটি সুযোগ আসলে দীর্ঘদিন যাবৎ প্রবাসীরা অবহেলিত ছিল, তারা আসলে তাদের যে এক্সপিরিয়েন্স বা তাদের মেধা থাকা সত্ত্বেও আসলে তারা এই ভিসা ইস্যুর কারণে আসলে বিভিন্ন কর্মদক্ষ জায়গায় আসলে যেতে পারে নাই। তো আশা করি এই সুযোগটি হওয়ার ফলে প্রবাসীরা উপকৃত হবে, বিশেষ করে বাংলাদেশিরা আসলে এই সেক্টরে বেশি কাজ করে। এবং বিশেষ করে কোম্পানিগুলোর কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের দক্ষ শ্রমিকদেরকে কাজে লাগানোর চেষ্টা করবেন, কোনো শ্রমিককে আটকিয়ে রাখার চেষ্টা করবেন না। আপনারা তাদেরকে এই সুযোগটি গ্রহণ করার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে উদ্যোগ নেবেন। ধন্যবাদ জানাই কুয়েতের গভর্নমেন্টকে, ধন্যবাদ জানাই সবাইকে। ভিডিওটি শেয়ার করে আরো অন্যান্যদেরকে জানানোর সুযোগ করে দিন।